আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Oishi. আমার বিশতম রমজানের ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেদিন সকাল থেকে আকাশটা ভীষণ মেঘলা, এক ফোঁটা রোদও ছিল না। এরকম মেঘলা আবহাওয়া আমার অনেক পছন্দ। আর জানালা দিয়ে খুব সুন্দর ঠান্ডা বাতাস আসছিল, অল্প অল্প বৃষ্টি পড়ছিল, আর এরকম আবহাওয়ায় রোজা রাখতেও আরাম লাগে। আমি খুবই সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আমাদের জীবনযাত্রায় নেই কোনো বিলাসিতা, নেই কোনো চাকচিক্য, একদম সাদামাটা জীবনযাপন। আমি যখনই ভ্লগের জন্য ভিডিও ধারণ করি প্রতিবারই ভাবি যে কি দেখাবো, দেখানোর মতো তো কিছুই নেই, একই জিনিস বারবার দেখালে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। ঘুম থেকে উঠে বিছানা ঠিক করা, আম্মুকে বাসার কাজে হেল্প করা, ঘর গোছানো, পড়ার টেবিল গোছানো, পড়াশোনা করা, এগুলোই আমার দৈনন্দিন কাজ। কিন্তু প্রতিটা ভ্লগে এগুলো দেখালে আপনাদের কাছে একঘেয়েমি মনে হবে, আপনারা আমার ভিডিও দেখা বন্ধ করে দিবেন, এই দুশ্চিন্তা কাজ করে মনের মধ্যে। দেখতে দেখতেই রোজা শেষ হয়ে যাচ্ছে। ভিডিওটা যেদিন করেছিলাম সেদিনই ছিল বিশ রোজা। এডিট করে আপলোড করতে করতে দেরি হয়ে গিয়েছে। তো আমার চোখে ইদানিং অনেক সমস্যা। সকালে ঘুম থেকে উঠে চশমা পরি, আবার রাতে ঘুমানোর সময় খুলে রাখি। কাছের জিনিস স্পষ্ট দেখলেও দূরের জিনিস দেখতে অসুবিধা হতো। এখন দিন দিন অবস্থা আরও খারাপ হচ্ছে। চশমা ছাড়া কিছু দেখি না বললেই চলে, ঝাপসা দেখতে পারি। তো এদিকে ইফতারের সময় হয়ে যাচ্ছে। আমার প্রথম কাজ হচ্ছে শরবত বানানো। তো রুহ আফজা আমাদের বাসায় খাওয়া হয় না, মোহাব্বতের শরবত বানানোর উছিলায় এক বোতল আনা হয়েছে। তো সেদিন রুহ আফজা দিয়েই শরবত বানিয়েছিলাম। রোজায় আমাদের বাসায় প্রায় প্রতিদিনই ভাজা পোড়া আইটেম খাওয়া হয়েছে। দুই দিন খিচুড়ি আর দুই দিন ভাতও খেয়েছি। তো সেদিন Chicken Biriyani রান্না হবে। তো Chicken Biriyani রান্না করার জন্য টক দই দরকার, আর আমাদের বাসায় সবসময় গুঁড়া দুধ দিয়ে আমরা টক দই বানাই। তো টক দই বানানোর দায়িত্বটা আমি নিয়েছি, আর এদিকে আম্মু রান্না বান্নাও শুরু করে দিয়েছে। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে পাশেই থাকবেন। তারপর ইফতারের সময় হয়ে গেল, সবাই একসাথে ইফতার করতে বসেছি। আর মাত্র কয়েকটা রোজা বাকি আছে, এরপর হয়তো এই একসাথে ইফতার করা, সেহরি করা, ইফতার বানানো এই ব্যাপারগুলো মিস করব। তো ইফতারের পর আমি প্রত্যেক দিনই দেড় দুই ঘন্টার মতো রেস্ট নেই, তারপর উঠে পড়াশোনা করি। তো আপনাদেরকে তো সবসময় গোছানো পরিপাটি টেবিলটাই দেখাই। তো এই হচ্ছে আমার পড়ার টেবিলের অরিজিনাল অবস্থা, মানে হাত রাখার মতো কোনো জায়গা নেই।
তো পড়ার টেবিলটা আগে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিব। আমার এইচএসসি পরীক্ষা এখন অনেকটা কাছাকাছি চলে এসেছে, কিন্তু একজন পরীক্ষার্থীর যেভাবে পড়াশোনা করা উচিত আমি সেটার কিছুই করছি না। আমি এসএসসির সময়ও মডেল টেস্ট দিয়েছিলাম, তো এইচএসসির সময় এখন আমি দিতে পারিনি। তবে আমার কাছে মনে হয় যে মডেল টেস্ট দিলে হাতের লেখার স্পিডটা বাড়ে। সায়েন্সের জন্য তো উদ্ভাস নামকরা কোচিং আছে, কিন্তু কমার্স আর আর্টসের জন্য তেমন কোনো কোচিং নেই। তো আমার বাসার কাছে যে কোচিং আছে আমি সেখানেই মডেল টেস্ট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। পড়াশোনা, পরীক্ষা, মডেল টেস্ট এগুলো চিন্তা ভাবনা করতে করতে আমার মাথা একদম গরম হয়ে গিয়েছে। তাই মাথা ঠান্ডা করার জন্য আমি ডাইনিংয়ে চলে গেলাম। আব্বু ব্যবসায়িক কাজে নবাবপুর গিয়েছিল সেদিন। তো নবাবপুর গেলে আব্বু সবসময় মিষ্টি, দই এগুলো নিয়ে আসে। আদি মরণচাঁদের মিষ্টি আর দই এগুলো খুবই মজা এবং ভালো মানের। তো আমি মিষ্টি খাচ্ছি আর সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।